কলকাতা নাইট রাইডার্সে যোগ দিচ্ছেন আরও এক ক্রিকেটার। শ্রীলঙ্কার জোরে বোলার দুষ্মন্ত চামিরাকে দলে নিল আইপিএল এর কলকাতা ফ্রাঞ্চাইজি। ইংল্যান্ডের গ্যাস অ্যাটকিনসনের বদলে তাকে নিয়েছেন শাহরুখ খানের দল। নিলামে ইংরেজ জোরে বোলারকে এক কোটি টাকা দিয়ে কেকেআর কিনলেও দু হাজার চব্বিশ সালের আইপিএল থেকে তিনি সরে দাঁড়িয়েছেন। সম্ভবত আগামী টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতির জন্য মার্কুডের মতোই আইপিএল না খেলার সিদ্ধান্ত নিয়েছেন অ্যাটকিন্স এবং নিজের সিদ্ধান্তের কথা কেকেআর কর্তৃপক্ষকে জানিয়েছিলেন তিনি। যদিও সরকারিভাবে আইপিএল না খেলার কোনো কারণ জানাননি। তার পরিবর্ত হিসেবে শ্রীলঙ্কার চামিরাকে দলে নিলেন গৌতম গম্ভীরেরা। আইপিএল কর্তৃপক্ষ বিবৃতিতে জানিয়েছে, কলকাতা নাইট রাইডার্স আসন্ন দু হাজার চব্বিশ আইপিএল এর জন্য গ্যাস অ্যাটকিনসনের পরিবর্তে দুষ্মন্ত চামিরার নাম নথিভুক্ত করিয়েছেন। কেকেআর দলে নিয়ে এলেও চোটের জন্য এই মুহূর্তে মাঠের বাইরে রয়েছেন চামিরা। শ্রীলঙ্কার হয়ে আফগানিস্তানের বিরুদ্ধে প্রথম একদিনের ম্যাচ খেলার সময় পায়ে চোট পেয়েছিলেন তিনি। আট ওভার বল করার পর খোঁড়াতে খোঁড়াতে মাঠ ছাড়েন চামিরা। তারপর থেকেই মাঠের বাইরে তিনি। তার চোটের পরিস্থিতি সম্পর্কে নির্দিষ্টভাবে কিছু জানানো হয়নি শ্রীলঙ্কা দলের পক্ষ থেকে। দলের ম্যানেজার মাহেন্দ্রা হালান গোড়া বলেছেন, চামিরা আগে থেকে কিছুটা ভালো আছে। ওটা ঠিক কী ধরনের চোট লেগেছে সেটা আবার নিশ্চিতভাবে জানি না। চিকিৎসকদের পরামর্শ মতো মাঠে ফিরবে চামিরা। চোট পাওয়ার আগে শ্রীলঙ্কার জোরে বোলারের সঙ্গে চুক্তি হয়ে গিয়েছিলেন কেকেআর কর্তৃপক্ষের।